নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বেশ কিছুদিন পর আবার চলে এলাম একটা গল্প বলতে। আরে বসো বসো, স্কিপ করো না ভিডিওটা। আজকে বেশ একটা রোমাঞ্চ গল্প বলতে এসেছি। সকাল সকাল টমটম ছুটিয়ে বেরিয়ে পড়েছি। দাঁড়াও, রাস্তায় একটা কফি তুলে নিই। অনেকটা দূরের রাস্তা তো, অনেক গল্পও করতে হবে, একটা কফি ছাড়া পারবো না। হ্যাঁ, তা আমি কোথায় যাচ্ছি? যাচ্ছি পাশের রাজ্যের একটা ন্যাশনাল পার্কে। কি national park ব্যাপারটা একটু ক্লিয়ার করতে হবে তো। চলো তাহলে গল্প শুরুর আগে একটা ফুটনোট নিয়ে নি চট করে। সব দেশের মতোই আমেরিকাতেও নানা জায়গায় প্রকৃতি নিজের খেয়ালে সৃষ্টি করেছে নানা অদ্ভুত জিনিস, যা দেখলে মানুষ মুগ্ধ হয়, চমকে যায় বা বিস্মিত হয়, যেগুলোকে এক কথায় আমরা সেনিক বিউটি বলি। তো সেই সব জায়গাগুলোকে এরা খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখে, যাতে মানুষ এসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, আবার প্রকৃতিকে নষ্টও না করতে পারে। সেই জন্যই এই দেশে তৈরি হয়েছে নানান national park, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকায় এরকম 63টি national park রয়েছে। আরও নানা স্টেট পার্ক রয়েছে বিভিন্ন রাজ্যে, সেগুলো স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। তবে উদ্দেশ্য সবগুলোরই এক, এদের প্রাকৃতিক সৌন্দর্য বা ভৌগোলিক সিগনিফিকেন্সগুলোকে সংরক্ষণ করে রাখা। আজকে আমরা যাচ্ছি কেন্টাকি স্টেটে অবস্থিত mammoth cave national park. সার্থক নামাই national park, ম্যামথই বটে। এটা ওয়ার্ল্ডের লংগেস্ট কেভ সিস্টেম, মানে পাহাড়ের মধ্যে এত বিস্তৃত গুহাজালিকা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। প্রায় 405 মাইল ধরে বিস্তৃত, এই ধরো 651 কিলোমিটার মতো হবে। ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। বেশ দারুণ একটা ব্যাপার কিন্তু, এত বড় বড় লম্বা লম্বা গুহা, অন্ধকারের মধ্যে পথ চলতে হবে। আরো নানা রকম হাইক, ট্রেলস অনেক কিছু রয়েছে। তাই ট্রিপটা নিয়ে ভীষণ এক্সাইটেড।
আজকের এই অভিযানে আমরা মোট চারজন চলেছি। হৈ হৈ করে হাসি গল্প করতে করতে বেশ মজা লাগছে। এতটা লম্বা রাস্তা একটুও বোরিং লাগছে না। তবে এবার পেটের মধ্যে ইঁদুরগুলো বেশ লাফালাফি শুরু করে দিয়েছে। একটা গ্যাস স্টেশন দেখে এবার একটু এক্সিট নিয়ে দাঁড়াতেই হবে, না হলে আর পারা যাচ্ছে না। পেটে দানা পানি খুব দরকার। গাড়িটা গ্যাস স্টেশনে দাঁড়াতেই আমি গাড়ির থেকে নেমে হেঁটে হেঁটে একটু সামনেটা ঘুরে ঘুরে দেখছি। সেই 6টার থেকে গাড়িতে বসে আছি তো হাত পাগুলো একেবারে ব্যথা হয়ে গেছে। এখানের এই গ্যাস স্টেশনগুলোর আশেপাশে অনেক ছোটখাটো খাবারের জয়েন্ট থাকে, কারণ মানুষ যখন লম্বা লম্বা রাস্তা দিয়ে অনেকক্ষণ করে যায়, এই গ্যাস স্টেশনগুলোতে এক্সিট নিয়ে একটু খাওয়া দাওয়া আর বিশ্রাম করে নেয়। আমরা অবশ্য বাড়ির থেকে খাবার নিয়ে গিয়েছিলাম সবাই। চাউমিন চা সহযোগে সকলে একটা ভরপেট জলখাবার খেয়ে আবার নতুন উদ্যমে এই অভিযানে নেমে পড়লাম। চারিদিকে পাহাড়গুলো এখন বেশ ভালোভাবেই উকি দিচ্ছে, আর আমাদের চারজনের চোখ মুখগুলো রহস্য রোমাঞ্চ অভিযানের গন্ধে একেবারে জ্বলজ্বল করে উঠছে। আমরা সবাই যেন চাঁদের পাহাড়ের এক একজন শঙ্কর। আজকে কিছু না কিছু খুঁজে বের করতেই হবে। তাই ছোট ছোট পায়ে আমরা চাঁদের পাহাড়ের দিকে এগিয়ে চলছি, আর সঙ্গে রয়েছে হাসি, গান, আড্ডা, হুল্লোড়। তবে এই পাহাড় জঙ্গলে ঘেরা পথ ছেড়ে ধীরে ধীরে আমরা একটি শহরের ডাউনটাউনের দিকে চলছি। রাস্তাটা এখন একটা শহরের মধ্যে দিয়ে যাচ্ছে। আমেরিকার এই পরিচিত দৃশ্য তো আমরা সবাই দেখেছি, বড় বড় রাস্তা, উঁচু উঁচু বিল্ডিং, দোকানপাট, সবকিছু। এই আমেরিকা তো আমরা সে কবে থেকেই দেখছি, কিন্তু আমেরিকার অন্য দিকটা এখানে এসে এক্সপ্লোর করে আমার সত্যি ভীষণ ভালো লাগে। এরা নিজেদের প্রাকৃতিক সৌন্দর্য বা ভৌগোলিক সম্পদগুলো এত সুন্দরভাবে সংরক্ষণ করে রাখে, একটু শিক্ষণীয় তো আছে এগুলো আমাদের। আমাদের দেশটাও তো কত সুন্দর, প্রকৃতির মণি মাণিক্যে ভরা। আমরাও যদি আরেকটু সচেষ্ট হই, তাহলে আমাদের দেশটাও এরকম সুন্দরভাবে সবার চোখের সামনে সবসময় জ্বলজ্বল করবে। যাক, কংক্রিটের জঙ্গল ছাড়িয়ে আবার চলে এসেছি প্রকৃতির কোলে। ওই বাড়ি ঘর ইট কাঠ পাথর ছেড়ে চোখে এখন সবুজ আর সবুজ ধরা দিচ্ছে। গাড়িতে এখন অনেক প্ল্যান চলছে। ওখানে গিয়ে আমরা প্রথমে কি করব, যতটুকু সময় পাওয়া যাবে সেটাকে কিভাবে পুরোপুরিভাবে আমরা ব্যবহার করব, কোন ট্রেলে যাব, কোন হাইকে যাব, এসবের প্ল্যানিং অনেকক্ষণ ধরেই গাড়িতে চলছে। কিন্তু সেই সব আলোচনা ছাড়িয়ে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে আমার মন এখন চলে গেছে আমার দেশে। আচ্ছা, আমার দেশের পাহাড়ি অঞ্চলের রাস্তাগুলোও তো এরকমই হয় নাকি?
কথা বলতে বলতে হঠাৎ চোখের সামনে দেখি, আরে এ তো এক ডাইনোসর বাবাজি। এর দেখা পেতেই রোমাঞ্চ রহস্য ভাবটা আবার চাগার দিয়ে উঠল মনের মধ্যে। চারিদিকে অনেক রকম হোটেল রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। দেখে পৌঁছে গেছি পৌঁছে গেছি মনে হলেও আসলে কেভ পার্ক এখনো অনেক দূরে। এই ধরনের ন্যাশনাল পার্কগুলো আসলে কোনো ঘন জঙ্গলে বা পাহাড়ের মাথায় হয়, জনবসতি থেকে অনেকটা দূরে। এই যে একদম ঘন জঙ্গলের মধ্যে রাস্তায় আমরা ঢুকে পড়লাম। এখানে কোনো রকম নেটওয়ার্ক পাচ্ছিলাম না। ম্যাপটা আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, সেই ম্যাপ ধরেই এগিয়ে চলেছি। মানে কোনোভাবে যদি ম্যাপটা ডিলিট হয়ে যায় বা কিছু গন্ডগোল হয়, আমাদের পৌঁছানো বেশ মুশকিল হবে। তবে একটি ভরসা যে এখানে রাস্তাটা একদম এক ওয়ান ওয়ে, খুব একটা গলিগালার ব্যাপার নেই তো, তাই হয়তো সোজা রাস্তায় গেলে পৌঁছেই যাব পার্কে। রাস্তাটা দেখতে লাগছে ভারী সুন্দর, সবুজ নীল সাদা সবকিছু মিলে এক অপূর্ব রঙের শান্ত খেলা শুরু হয়েছে। চোখটায় বেশ শান্তি লাগছে। এই রাস্তা উপভোগ করতে করতে অপেক্ষায় রইলাম কখন দেখতে পাবো আমাদের ন্যাশনাল পার্কের ভিজিটার সেন্টারকে, আর তারপরেই আমাদের আসল অভিযান শুরু হবে, যার অপেক্ষায় এত দূর থেকে ছুটে এসেছি। ব্যাস, আর অপেক্ষা নয়, এবার অপেক্ষার অবসান। আমরা পার্কের পার্কিং লটে <laughs> ঢুকেই পড়েছি। গাড়িটা রেখে সবাই এবার চলেছি ভিজিটার সেন্টারের দিকে। এই যে বড় বড় করে সামনেই স্বাগত জানাচ্ছে আমাদের mammoth cave national park. অনেক লোক এই জায়গাটায় ফটো তুলছে, ভিডিও করছে, তাই আমি খুব একটা কাছ থেকে ফটো তোলার এই সময় সুযোগ পাইনি, পরে তুলেছি। ভিজিটার সেন্টারের বাইরে এরকম বড় বড় বোর্ডে, টিভি স্ক্রিনে সমস্ত কিছু লেখা আছে, কখন থেকে আমাদের কেভ ট্যুর বুক করা। মানে এই যে আমরা কেভের মধ্যে দিয়ে হাইক করব, তার জন্য আমাদেরকে একটি স্লট বুক করে নিতে হয়েছে। প্রত্যেকের মাথা পিছু ওই $25 মতো করে পড়েছে, 2 ঘন্টার জন্য একটা স্লট। আসলে গুহার মধ্যে তো অনেক লোক একসঙ্গে যেতে পারে না, সেই কারণে কিছু সংখ্যক লোককে এরা একটি নির্দিষ্ট সময় নিয়ে যায়, তাদের কাজ শেষ হলে আবার পরের গ্রুপকে নিয়ে চলে যায়। কিন্তু কেভ ট্যুরটা আমাদের এখনো 2 ঘন্টা দেরি আছে, তার আগের সময়টা তো নষ্ট করলে চলবে না। অভিযানে এসেছি যখন পুরোপুরি রোমাঞ্চ উপভোগ করব। তাই আমরা এই হাতে কাগজের ম্যাপ নিয়ে বেরিয়ে পড়লাম একটি নদী দেখব বলে।
মোবাইল নেটওয়ার্ক যেহেতু এখানে একদমই পাওয়া যাচ্ছে না, তাই কাগজের ম্যাপই আমাদের ভরসা। তাই ছোটবেলায় পড়া চাঁদের পাহাড়ের ওই শঙ্কর হওয়ার ইচ্ছেটা আমাদের মধ্যে আবার চাগার দিল। কিন্তু আমরা তো শঙ্কর, আমাদের অ্যালভারেজ কই? ম্যাপ দেখে আমরা ঠিকঠাক রাস্তা বুঝতেই পারছি না। একবার করে একদিকে যাচ্ছি, রাস্তা ভুল করে আবার ফিরে আসছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমরা হাঁটাহাঁটি করে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়লাম। বারবার রাস্তা ভুল করছি, আবার সেই একই জায়গায় ফিরে এসে দাঁড়িয়ে পড়ছি। কিন্তু প্রকৃতির সৌন্দর্য একটু হলেও আমাদের ক্লান্তিতে মলম লাগাচ্ছে। চারিদিকের গাছপালা, হালকা হালকা ঠান্ডা হাওয়া, খারাপ লাগছে না খুব একটা। কিন্তু বারবার ওই রাস্তা তো ভুল করছি আমরা। অবশেষে অনেক চিন্তা ভাবনা আলোচনার পর আমরা একটি রাস্তাকে নির্দিষ্ট করলাম যে এই দিকেই যাব, হয়তো এদিকেই আমরা ওই প্রতীক্ষিত নদীটাকে দেখতে পাবো। এবার কথা হলো, আশেপাশে কি কেউ নেই যাকে আমরা জিজ্ঞেস করতে পারি? যেহেতু এই ট্রেলটা একটু কঠিন, তাই তেমন লোকজন পেলাম না। অবশেষে আমরা পেলাম ওই নদীটা দেখতে যাওয়ার রাস্তা। এবার শুরু হলো জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের হাঁটা। চারিদিকে শুধু বড় বড় গাছ আর নিচে পাথুরে জমি, তার মধ্যেই আমরা হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। এই যে আমি একদম ট্রেলের শুরুতে বেশ হাসি হাসি মুখে চলেছি। আসলে এখন আমরা নিচের দিকে নামছি, জমিটা ঢালু মতো তো, তাই পাহাড়ের ঢাল দিয়ে নামতে তো কোনো কষ্টই হচ্ছে না। তাই হাসি মুখে চারিদিক দেখতে দেখতে বেশ মজা করেই চলেছি আমরা। কিন্তু যখন ফেরার পথ হয়েছিল তখন যে কি কষ্টটা হয়েছিল সেটা তোমরা দেখতেই পাবে। তবে প্রতীক্ষিত নদী কি আমরা দেখতে পেলাম? তার উত্তর হলো না, আমরা অত দূর অব্দি যেতেই পারিনি। এই ম্যাপ দেখে যে জায়গাটায় আমাদের নদী মনে হয়েছিল সে জায়গাটায় কোনো নদীই ছিল না। মানে আমরা ম্যাপে আবার ভুলই করেছিলাম। কিন্তু তারপর আর এগোনোর সাহস আমাদের হয়নি, কারণ ম্যাপ তো আমরা কিছুই বুঝতে পারছি না, কোনো নেটওয়ার্কও নেই। যদি একবার এই জঙ্গলের মধ্যে রাস্তা ভুলে যাই তাহলে আমাদের বাঁচানোর কেউ আসবে না। ওই পার্ক রেঞ্জাররা হয়তো বিকেলের দিকে একবার ভিজিটে আসবে, তখন আমাদের বাঁচাতে আসতে পারে তারা। তার আগে হেল্পের জন্য কোনো রকমভাবেই আমরা কাউকে খবর পাঠাতে পারবো না। যাই হোক, তবে চারিদিকের এই সৌন্দর্য, এত বড় বড় গাছ দেখতে খুব ভালো লাগছিল। এই রোদ্দুরগুলো কি সুন্দর গাছের পাতায় আড়ালে আবডালে খেলা করে বেড়াচ্ছিল।
দেখো, আমি পুরো জঙ্গলটার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবেই তো আমার জীবনের নানা হাসি, মজা, রোমাঞ্চ, রহস্য, ভয়, কান্না সব গল্প তোমাদের সঙ্গে ভাগ করে নেব বলেই অল্প একটু গল্প চ্যানেলে তোমাদের সঙ্গে গল্প করতে আসি। তোমরা কিন্তু চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রিপশন তো একেবারে ফ্রি, কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও উৎসাহ পাই আমার জীবনের এই নানা রকম অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি বুঝবো কি করে যে তোমরা আমার জীবনের গল্প শুনতে চাও কি না। প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গল্প বলতে আমি ভীষণ ভালোবাসি, আর গল্প শুনতে হলে এই চ্যানেলটার সঙ্গে থেকো। আরও নানা রকম গল্প হবে এই চ্যানেলে, আমরা একসঙ্গে গল্পের আসর জমাবো মাঝে মাঝেই। কি ভালো হবে না বলো? তাহলে সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও। গল্প করতে করতে জঙ্গলের মাঝে অনেকটাই চলে এসেছি, কিন্তু এবার একটা ভয়ের ঘটনা ঘটেছে। দুটো বড় বড় সাপ আমরা দেখতে পেয়েছি। সাপ দেখার পর আরো ভয় পেয়ে গেছি যে আর এগোনোটা একদম ঠিক হবে না, কারণ এখানে যদি কিছু একটা হয়, মানে সাপরা আমাদেরকে ভালোবেসে যদি একটু চুমু টুমু দিয়ে দেয়, তাহলে আর বাড়ি ফেরা হবে না। কখন পার্ক রেঞ্জাররা আসবে আর আমাদের উদ্ধার করবে। তো যাই হোক, ফিরে এলাম আবার ভিজিটার সেন্টারে ভয় টয় পেয়ে। এবার আমাদের কেভ ট্যুর শুরু হবে। তার আগে একটুখানি বসে রেস্ট নিচ্ছি। প্রায় অনেকক্ষণ হেঁটেছি, 1.5-2 ঘন্টা হেঁটে রোদের মধ্যে আমরা সকলেই বেশ ক্লান্ত। তাই এবার একটু বসে জল খেয়ে ঠান্ডা হয়ে নিচ্ছি। এরপর আবার সামনের 2 ঘন্টা একটা গুহার মধ্যে অন্ধকারে আমাদের পথ চলা। এই রোমাঞ্চের জন্যই এত দূর থেকে ছুটে এসেছি। এই যে বোর্ডটা, কেভ ট্যুর ডিপার্চার, আমাদের গ্রুপের সময় হয়ে গেছে, আমাদের ডাক এসেছে। যাওয়ার আগে একটা ছোট্ট ওই সুভিনিয়ার শপ মতো দেখতে পাচ্ছি। এই কেভ পার্ক সংক্রান্ত নানা রকম ফ্রিজ ম্যাগনেট, টি শার্ট, টুপি, এরকম নানা জিনিসপত্র রয়েছে। ফেরার সময় একবার ঢু মেরে দেখতে হবে। দামের মধ্যে পেলে একটু কিছু কিনে নেওয়াই যায়, কিন্তু এখন আর দাঁড়াবো না। এখন একদম সোজা চলে যাব ওই কেভ ট্যুরের স্টার্টিং পয়েন্টে। আমাদের যে গাইড বারবার আমাদের তাগাদা দিচ্ছে একসাথে জড়ো হওয়ার জন্য, উনি কিছু ইনস্ট্রাকশন দেবেন, তারপরে আমরা হাইক স্টার্ট করতে পারবো। প্রথমে আমি ভাবছিলাম এত তাড়াহুড়োর কি আছে, কি বা এমন ইনস্ট্রাকশনের দরকার, কিন্তু পথে যেতে যেতে যেসব ছবি বা বোর্ডে দেখলাম, এই হাইকটায় যে বিভিন্ন কঠিন কঠিন জায়গাগুলো রয়েছে গুহার মধ্যে, সেগুলো যাতে আমরা সেফলি পার করতে পারি তার জন্য ইনস্ট্রাকশনের সত্যি প্রয়োজন রয়েছে।
এখানে এই বোর্ডটায় দেখছি বিভিন্ন ধরনের যে হাইকগুলো এই গুহার মধ্যে করা হয় সেগুলোর ছবি দেওয়া আছে, কোন কোন ডিফিকাল্ট স্পটগুলো আছে যেখানে অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস রয়েছে সেগুলো দেওয়া আছে, কোন কোন পাখি বা ছোটখাটো কোনো পোকামাকড়ের সম্মুখীন আমরা হতে পারি কি না এই গুহায় তারও ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিছু কিছু। এইসব দেখে সত্যি কথা বলতে গলার কাছটা একটু শুকিয়ে এসেছে বটে। এতক্ষণ যে উৎসাহে আমি টকবক করছিলাম তা খানিকটা হলেও ধাক্কা খেয়েছে। দুগ্গা দুগ্গা বলে এবার ট্যুর শুরু করলাম। কেমন ছিল আমার ট্যুর, কতটাই বা কঠিন লাগলো আমার, জানতে হলে পরের দিন আবার এসো কিন্তু গল্প শুনতে। টাটা।